বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দু দলের সেরা একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমেই জিম্বাবুয়ে দলের সেরা একাদশ নাম্বার ওয়ান ব্রাইনব্যানের টি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জয়ল গাম্বি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ক্রে গার্বিন ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সয়ান উইলিয়ামস মিডলার ব্যাটসম্যান நம்பர் ஃபைவ் சிகந்தாரா ஓலராவுடர் நம்பர் சிக்ஸ் ராய லவுடர் நம்பர் செவென் கம் பேட்ஸ்மேன் நம்பர் எய்ட் லிவு ஜோவே ஓலராவுடர் நம்பர் நைன் ஒய்லிங்டன் மசாக்ஜா ஸ்பின் போலார நம்பர் டென் ப்ளேசிங் முஜராபானி ஃபாஸ்ட் போலார் அண்ட் நம்பர் இவென் ரீச நாடரவா ஃபாஸ்ட் போலார் এবার দেখে নেব বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান পারবেজিমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমান হোসেন শান্তু ওয়ানরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ সাইফুদ্দিন অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুলা রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহিদি হাসান অলরাউন্ডার নাম্বার এইট তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার নাইন শরিফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার টেন রিশাদ হোসেন স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন জাকির আলী মানিক উল্লারের ব্যাটসম্যান ম্যাচের সময় শেষে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি ম্যাচ তারিখ সাতই মে সময় বিকেল তিনটা ভেনু জোহর চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম